গেম খেলে কিভাবে টাকা ইনকাম করবেন সেই বিষয়টি আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। যেহেতু এখানে আমার অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এখানে লগ ইন করেছি। আপনারা জিমেল বা ইমেল যেটাই আছে ওগুলো দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে খেলবেন এবং কোন গেমটা খেলবেন সেটি আমি এখন দেখাবো। গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন এবং সেই টাকা বিকাশে নিতে পারবেন। এই গেমটাই আপনারা খেলবেন। এই গেমটা খেলে নগদ, বিকাশ যে কোনো কিছুর মাধ্যমে এখান থেকে টাকা নিতে পারবেন। আমি গেম প্লে করতেছি। এখানে আমি 1000 টাকা বেট করব। এইখানে 1000 টাকা লিখেছি, দেখেছেন। আর এটা হচ্ছে 98%। এইটাকে আপনারা এই ম্যাক্সিমামে ক্লিক করে 98% করে নেবেন। এটা যদিও কম থাকে, এই যে মেইন থাকে 1%, আর যখন এখানে দিবেন এটা 98% হয়ে যাবে। এরপর আপনারা এখানে এসে এই যে 199 আছে এটাতে ক্লিক করবেন। আমি অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাই, দেখেন 3205 টাকা আছে, 3205 টাকা 54 পয়সা। এখন আমি কয়েকবার গেম খেলবো, দেখেন। অ্যাকাউন্টটা লক্ষ্য রাখবেন, যখন প্লাই দিব কমে যাবে, উইন হলে অ্যাকাউন্ট বেড়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট বেড়ে যাচ্ছে। প্রতিবার 10 টাকা করে অ্যাকাউন্টে জমা হবে, প্রতিবার 10 টাকা করে। এই দেখেন, যদি 5বার গেম খেলি 50 টাকা হয়ে যাবে। এই দেখেন 3256 টাকা। দেখেন দেখেন অ্যাকাউন্ট দেখেন।
দেখছেন বারবার উইন হচ্ছি। এই গেমটা খেলে আপনারা এখান থেকে দৈনিক 200-300 টাকা একদম অনায়াসে ইনকাম করতে পারবেন। যতবার খেলবেন ততবার উইন হবেন। যতবার খেলবেন, আপনি যদি 20 বার বেট করেন তাহলে আপনি 200 টাকা পাচ্ছেন। 30 বার যদি আপনি গেম খেলেন 300 টাকা পাচ্ছেন। এই দেখেন অ্যাকাউন্টে আমার কিছুক্ষণের মধ্যে 100 টাকা বেনিফিট হয়ে গেল। এই দেখেন বেনিফিট হয়ে গেল আমার 100 টাকা। এখন আমি এখান থেকে টাকাটা উত্তোলন করব, আপনাদেরকে দেখাই। আমি টাকাটা এই যে উইথড্র, এখান থেকে আমি টাকাটা তুলব। এখানে ক্লিক করলাম, এখানে বিকাশ, রকেট, নগদ সব কিছুই আছে। আমি আপনাদেরকে 200 টাকা উত্তোলন করে দেখাই। 200 টাকা উত্তোলন করে দেখাই। সাবমিট সাকসেসফুল হয়েছে। একটা জিনিস এখানে আমি দেখাই, এখানে এটা হচ্ছে এখনের, এটা পেন্ডিংয়ে আছে। তারা দেখবে, দেখে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবে। তারপর এখানে দেখেন আমি আরও কিছু টাকা এখান থেকে তুলেছি। এই দেখেন অ্যাপ্রুভ আছে, একদিন আগে অ্যাপ্রুভ। এখানে আরও যদি দেখায়, এই দেখেন এখানে প্রায় 20,000 টাকা, 6 দিন আগে আমি 20,000 টাকা তুলেছি। তো এইভাবে আপনারা অনলাইনে গেম খেলে নগদ বিকাশে টাকা নিতে পারেন একদম সহজভাবে। তো আমি যেখানে গেম খেলি সেটি হচ্ছে এটি হচ্ছে তাদের ওয়েবসাইট। আপনারা আপনাদের পছন্দ মতো ওয়েবসাইটেও খেলতে পারেন, এখান থেকেও খেলতে পারেন। আমি এখান থেকে মোটামুটি ভালো কিছু আর্ন করেছি। আমি যদি টোটাল এখান থেকে কি পরিমাণ টাকা তুলেছি তা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ডিপোজিট। অর্থাৎ ব্যাটিং সাইটে বা গেমিং সাইটে খেলতে গেলে কিন্তু প্রথমে ডিপোজিট করা লাগে। তারপর আমি এখান থেকে তুলেছি, দেখেন কত টাকা, 65,710 টাকার মতো আমি এখান থেকে উত্তোলন করেছি। হ্যাঁ, আর এখন টোটাল ব্যালেন্স আছে দেখেন 3,160 টাকা 54 পয়সা। তো আপনারা মোটামুটি এসব সাইট থেকে গেম খেলে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন।